হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার হযরত মুসা আলাইহিস সালামের মনে প্রশ্ন জাগল যে আল্লাহ তাআলা কেন ঘুমান না? আল্লাহ তাআলা তার মনের প্রশ্ন জানতে পেরে তার কাছে একজন ফেরেশতা পাঠালেন। এই ফেরেশতা হযরত মুসা আলাইহিস সালামের দু হাতে দুটো পানি ভর্তি বোতল দিয়ে তা ধরে রাখতে বললেন এবং যতক্ষণ অনুমতি না দেওয়া হবে ততক্ষণ বোতল কোথাও নামিয়ে রাখা চলবে না বলে সাবধান করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরেশতাকে আল্লাহর প্রেরিত মনে করে তার আদেশকেও আল্লাহর আদেশ বলে বিশ্বাস করলেন এবং তদনুযায়ী কাজ করলেন। দীর্ঘ সময় বোতল দুটো ধরে রাখতে রাখতে তিনি ক্রমশ ক্লান্ত হয়ে পড়লেন। তার দু চোখে ঘুম আসতে লাগল। যখনই ঘুম গাঢ় হয় অমনি দুহাতের বোতল দুটি কাছাকাছি চলে আসে এবং সংঘর্ষের উপক্রম হয়। অমনি ফেরেশতা তাকে জাগিয়ে দেন এবং তিনি সতর্ক হয়ে যান। এক সময় তার ঘুম অত্যন্ত প্রবল হল। দুহাতের বোতল দুটো প্রচণ্ড শব্দে পরস্পরে আঘাত লেগে ভেঙে চুরমার হয়ে গেল। তখন ফেরেশতা বললেন, আল্লাহ আপনার জন্য শিক্ষাস্বরূপ এ ঘটনাটি ঘটিয়েছেন। আল্লাহ তাআলা এই বোতল দুটির মতোই আকাশ ও পৃথিবীকে সামাল দিয়ে রেখেছেন। তিনি যদি ঘুমাতেন তাহলে আকাশ ও পৃথিবী ধ্বংস হয়ে যেত। হাদিসটি বাইহাকি ও দারকুতনি গ্রন্থে বর্ণিত।